Good morning. তো সকালবেলা একদম রেডি হয়ে চলে গেছি, চা খাবো বলে, বুঝেছো? পুজো দেওয়া হয়ে গেছে আপাতত। ওই দেখো প্রদীপ জ্বলছে, ওই আমার বরমশাই ওখানে হচ্ছে চা খাচ্ছে। তো আমি এবার চা খাবো। তো চলো চাটা খেতে থাকি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে,
আমার সামনে থেকে সরে যা, টুপিটা পর।
প্রচুর পরিমাণে ঠান্ডা, ছোট্ট ঠান্ডা। তো চলো চা খাই, বুঝেছো? Good morning, welcome back to my channel. তো প্রচুর ঠান্ডা পড়েছে, তো আমার তো স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, বুঝেছো তো? এবার তোমাদেরকে কিন্তু আমি মেম্বারশিপের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, বুঝেছো? তোমরা অনেকেই বলেছিলে মেম্বারশিপটা চালু করবার জন্য, আমি মেম্বারশিপ আবার চালু করে দিয়েছি। এবার তোমাদের উপর ডিপেন্ড করছে মেম্বারশিপ, বুঝেছো? তো মেম্বারশিপ অলরেডি চালু করে দিয়েছি, বুঝলে? তো অবশ্যই মেম্বারশিপটাতে জয়েন করে নাও। আর চেষ্টা তো করছি তোমাদের রিকোয়েস্টে ভিডিও বা চেষ্টা করছি যে আবার ঠিক মতন ভিডিওগুলো দেওয়ার, বুঝেছ? প্রচুর ঠান্ডা তো, গরম তার মধ্যে। চা খাবো, চা না খেলে তো হবেই না। চা খেয়ে কাজ বাজ আছে সেগুলো করবো। চলো চা খাই। তো এই দেখো চা, তো গরম গরম চা খাবো। বিস্কুটটা কে খুলে দেবে?
নেগেল।
এরকম বউ পাওয়া না ভাগ্যের ব্যাপার, সবাই দেখবে কমেন্টস করে কিরকম।
দেখো সকালবেলা আমার মাথাটা গরম করো না, ঠিক আছে? সকালবেলা চা খাওয়ার সময় মাথাটা গরম করো না, ঠিক আছে? মাথা গরম হয়ে গেলে তখন কিন্তু ওই বুঝতে পারবে।
চিন্তা করো, তোমরা কমেন্টসে জানাও বৌদি তোমার মতন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, দেখছো? কি বলবো আর বলার কিছু নেই। মানে
একটা জিনিস জানো কি,
কি
যারা নদীর এপারে থাকে তারা ভাবে ও পারের লোক খুব ভালো, ঠিক আছে? আর যারা নদীর ওপারে ভাবে তারা ভাবে এপারে খুব সুন্দর। দুজন যখন পাড়টা পেরিয়ে আস যায় তখন বুঝতে পারে কোন পাড়টা ভালো আর কোন পাড়টা খারাপ, ঠিক আছে?
তার মানে বোঝাতে কি চাইছো যে
ওই লোকে এই ওই পার থেকে এই পারটা সুন্দর লাগে, এই পার থেকে ওই পারটা সুন্দর লাগে।
হুম
যখন যে পারে যাবে তখন সেই পারটা তখন বুঝতে পারবে সেই পারটা কেমন আছে। এবার তো মানুষ ঠিক বুঝে যাবে।
বুঝতে পারলে কি বোঝালো জানি না, কি বোঝালো আমি তো বুঝতে পারিনি। তো যাই হোক, চলো চাটা খাই, গরম গরম চাটা খেয়ে তারপরে রান্না বান্নার ব্যাপার আছে। এই যে চা দেখতেই পাচ্ছ, ঠান্ডা না হয়ে যাওয়ার আগেই চাটা খেয়ে নিই, চলো।